হলিউডের ঝলমলে আলোয় ঘেরা কিম কার্দাশিয়ান এবার ব্যক্তিগত মনস্তাত্ত্বিক যন্ত্রণার মুখোমুখি। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিম নিজে প্রকাশ করেছেন, আইন বিষয়ে পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। পরীক্ষার ফল প্রকাশের পর তিনি কান্নায় ভেঙে পড়েন। কিম জানান, পরীক্ষার সময় তিনি প্রশ্নগুলো ঠিকভাবে সাজাতে পারেননি। যদিও মনের গভীরে আশা করেছিলেন কিছু মিরাকল ঘটতে পারে, কিন্তু ফলাফলের সঙ্গে সেই আশঙ্কাই সত্যি প্রমাণিত হয়। এই ব্যর্থতার অভিজ্ঞতা স্মরণ করতে গিয়ে সাক্ষাৎকারের সময় আবারও আবেগপ্রবণ হয়ে পড়েন কিম। এই কঠিন সময়ে কিমের পাশে দাঁড়িয়েছেন মা ক্রিস জেনার। তিনি উল্লেখ করেন, কিম অত্যন্ত পরিশ্রম করেছেন, তবে টিভি শোয়ের কাজের চাপ আর আইন পড়াশোনা একসঙ্গে সামলানো সহজ ছিল না। ক্রিস জেনার মনে করিয়ে দেন, মেয়ের পরিশ্রমের ফলাফল কেবল পরীক্ষার মাধ্যমে বিচার করা ঠিক নয়। কিমের এই অভিজ্ঞতা প্রমাণ করে, কোনো পরিপাটি বাহ্যিক জীবন বা খ্যাতি ব্যক্তিবিশেষকে অভ্যন্তরীণ হতাশা থেকে রক্ষা করতে পারে না। অধ্যবসায় এবং সমর্থনের মাধ্যমেই ব্যক্তি এই ধরনের চ্যালেঞ্জ অতিক্রম করতে পারে। কিমের ভক্তরা তার পাশে দাঁড়িয়ে তাকে মানসিকভাবে সহায়তা করছেন।